আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আয়পুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেলস সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে গিয়াসউদ্দিন ভাই, এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গিয়াস ভাই কিন্তু ডিমের রাজা যে মিশরি ফাউমি মুরগি রয়েছে সেই মুরগিকে কিন্তু ভ্যাকসিন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো যে গিয়াস ভাই ওই যে ওনার মুরগিকে ভ্যাকসিন করতেছেন, এটা কী রোগের জন্য ভ্যাকসিন করতেছেন, কিভাবে করতেছেন এবং আপনারা আপনাদের মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিন ভ্যাকসিন করবেন এবং এই ভ্যাকসিনের ফলে কী কী উপকারিতা পাবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গিয়াস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, আমরা দেখতে পাচ্ছি মুরগিকে ভ্যাকসিন করতেছেন, কি রোগের জন্য ভ্যাকসিন করতেছেন?
এটা হচ্ছে ভাইজান মারাত্মক একটা রোগ, যা করাইজা রোগ। হ্যাঁ, করাইজা আছে।
করাইজা। আচ্ছা আচ্ছা, এই রোগ মানে হলে মুরগির কি কি সমস্যা দেখা দেয় ভাই?
এই রোগ হইলে আপনি মূলত কয়েকটা সমস্যা আছে, আপনার ক্লিয়ার বুঝতে পারবেন করাইজার সমস্যা। আপনার শুধু ভ্যাকসিন না, দুইটা যে আরও পাশাপাশি লাগবে, ঘরে পর্দা ম্যানেজমেন্ট লাগবে, উল্টা ম্যানেজমেন্ট লাগবে। আর আপনি মোটামুটি প্রথম সমস্যা হবে মুরগাটা আপনার আস্তে করে আপনার মানে খানার রুচি খুব কমাই দিবে। হ্যাঁ, সাইডে গিয়ে বসে থাকবো, তখন আপনি আস্তে ধীরে দেখবেন চোখে পানি পড়বে, চোখে পানি পড়বে, দিন দিন চোখ জিমাইবো, আপনার খুলতে চাইবো চোখ চোখ খুলতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, তো দিন দিন শুকায় যাইবো, মোটামুটি শুকায় গেলে তো নিজেই বুঝেন, আমি আপনি দুদিনে খানা না খাই তাহলে অল্প দিনেই অসুস্থ হয়ে যাবো, আর মুরগি শুকায় যখন যাবো দিন দিন মারা যাবো। তো মূলত আর ডিমের পর্যায়ে মোটামুটি ডিমের প্রোডাকশন কম পাইবেন, মুরগি দেখবেন আপনার চোখে তো পানি পড়বো। তো আসলে করাইজা ভ্যাকসিনটা খুব গুরুত্ব সহকারে একটা ভ্যাকসিন। বাংলাদেশে আসলে অন্যান্য ভ্যাকসিনের তুলনায় করাইজা ভ্যাকসিন এখন এই মুহূর্তে খুব গুরুত্ব সহকারে ফার্মির জন্য বিশেষ করে।
আচ্ছা, করাইজার জন্য তাহলে প্রচুর পরিমাণে মুরগি মারাও যায় এবং ডিমের উৎপাদনটা কমে যায়।
জি
যেহেতু ডিমের জন্য পালন করা হয়, সো ডিম যদি কমে যায় তাহলে তো খামারি লস খাবে, তাই তো?
না, এটা তো ভ্যাকসিন ছাড়া কোনো বিকল্প রাস্তা না, ভ্যাকসিন দিতে হবে যে কোনো ভ্যাকসিন হোক।
আচ্ছা গিয়াস ভাই, মুরগির বয়স এখন কতদিন?
মুরগির বয়স আমরা এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন দিই আর কি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে করাইজার ভ্যাকসিনটা করতে হয়।
জি
আচ্ছা, এর আগে তো আরো বিভিন্ন ভ্যাকসিন করেছেন।
জি।
আচ্ছা, ডিম পাড়ার মুরগিকে টোটাল কতগুলো ভ্যাকসিন করতে হয় ভাই?
প্রথম দিন করতে হবে মারিশ করতে হবে, হ্যাঁ, এরপরে আপনার পাঁচ দিনে করতে রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু, যা এস নাইন এন টু বাংলাদেশে এসিআই নতুন, কিন্তু করা যাবে কিন্তু আগে অ্যাভেলেবেল ছিল না, এখন করা যাবে কিন্তু অ্যাভেলেবেল।
হুম হুম
আপনার বার্ড ফ্লু ভ্যাকসিন করতে হবে পাঁচ দিনে, নয় দিনে গামবোরো করতে হবে, আঠারো দিনে গামবোরো করতে হবে, চব্বিশ দিনে আবার রানীক্ষেত করতে হবে, তিরিশ দিনে ফাউল ফক্স আছে, তিরিশ দিন ফাউল ফক্সও কিন্তু দিতে হবে আপনার ছাটনা নিচে দিতে হবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো তিরিশ দিনে ফাউল ফক্স আছে, আর আপনার চল্লিশ দিনে আমরা আবার করাইজাটা দিই আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে এই করাইজা ভ্যাকসিনটা চল্লিশ দিনে আমরা দিতে থাকি আর কি, করাইজা ভ্যাকসিনটা চল্লিশ দিনে দিই।
আচ্ছা, এই যে ভ্যাকসিনটা, আচ্ছা আমরা এখানে যে বক্সটা দেখতে পাচ্ছি, হ্যাঁ গিয়াস ভাই, এই বক্সটা কতগুলো মুরগিকে দেওয়া যাবে?
জি জি জি। এটা আপনি এক হাজার ডোজ, হ্যাঁ, একদম ক্লিয়ার আছে, এক হাজার ডোজ।
আচ্ছা, এক হাজার ডোজ, পাঁচশো এম এল, এক হাজার ডোজ।
জি, এক হাজার ডোজ। জি জি
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার মুরগিকে এটা করা যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা করতেছেন, এটার করাটা একটু যদি দর্শকদেরকে প্র্যাকটিক্যাল আমরা দেখাই। ভিউয়ার্স আমরা আসেন আপনাদেরকে দেখাই যে ভাই করতেছেন। ভাই এটা কিভাবে করতেছেন আপনি?
এটা গান মেশিনের মাধ্যমে করতেছি।
এই যে গান মেশিন, আচ্ছা এখানে কত এম এল পুশ করতেছেন?
জি। এটা ফাইভ এম এল করা হইতেছে।
Five M L. আচ্ছা, প্রতিটা মুরগি
আর এই ভ্যাকসিনটা পাঁচ এক হাজার মুরগির জন্য এক হাজার মুরগিকে এই ভ্যাকসিনটা করা হয়।
এক হাজার মুরগিকে করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন কোন জায়গায় করতে হয় এটা মুরগির?
এটা ঘাড়ে রানে দুই জায়গায় করতে পারবে।
গাড়ে অথবা রানে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
একটু করে দেখান আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি, যে আপনি কি একটু স্লোলি দেখাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এই যে মুরগিটাকে ধরেন এইভাবে, ধরার পরে এভাবে রানে, একটু আমরা দেখাই দর্শক, এই যে দেখেন একটু কিভাবে ইঞ্জেকশনটা ঢুকাইছেন ওটা একটু দেখেন, যে এইভাবে সোজা দেওয়া যাবে না, না না এভাবে পাতালে করে মাংসের মধ্যে ঢুকাই দিতে হবে, হাড়ে দিলে সমস্যা হয়,
জি। হ্যাঁ, এই মাংসের মধ্যে ঢুকাই দিতে হবে। চামড়ার হাড় দিলে সমস্যা,
মারা যাবে, মারা যাবে।
যাতে চামড়ার ভিতরে যায়।
চামড়ার চামড়ার ভিতরে যাইতে হবে।
আচ্ছা দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকবার এটা এটা করে ফেলেন, এটা করেন, এটা করে ছেড়ে দেন, ওকে ছেড়ে দিলেন।
এই
এবার আরেকটা ধরেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি একদম। এই যে দেখেন, এই যে এটা কিন্তু এইভাবে চলে আসছে, এভাবে দিয়ে আপনি এই যে প্রেশার দিয়েছেন নাকি টিপ দিয়েছেন, ওকে কমপ্লিট।
হ্যাঁ, জি জি, কমপ্লিট।
আচ্ছা, এবং আপনাদেরকে যদি আরেকটু দেখাই, গিয়াস ভাই যে প্রসেসটাতে কিন্তু ভ্যাকসিনটা করতেছে, গিয়াস ভাই কিন্তু দুইটা পার্ট করে নিয়েছে, এই যে নেট দিয়ে এই পাশ একটা, এবং হচ্ছে এখানে কিন্তু মুরগিগুলো একটা একটা করে ধরে দেওয়া হচ্ছে এবং ভ্যাকসিন করে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মুরগিগুলো। গিয়াস ভাই, সবগুলো মুরগি কি কি ভ্যাকসিন করা হয়ে গেছে?
এটি ভ্যাকসিন মোটামুটি ইনশাল্লাহ শেষ প্রায়, আর মোটামুটি অল্প মুরগি আছে।
আচ্ছা, তো গিয়াস ভাই, এই যে মুরগিগুলোকে ভ্যাকসিন করতেছেন, এগুলো কি আপনি প্যারেন্টসের জন্য তৈরি করতেছেন?
প্যারেন্টস কি জানেন নি, আসলে মূলত আমি তো বিজনেস করি, আসলে মূলত আমি প্যারেন্টস করলেও করলাম, আর যে প্যারেন্টস করলো হ্যাঁ প্যারেন্টস করলো। এখন প্যারেন্টস তো করতে হবে, যে ভ্যাকসিন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, এই কারণে প্যারেন্টস করলে মোটামুটি ভ্যাকসিন দিতে হবে বাধ্যতামূলক। আর বিশেষ করে ফাউমি মুরগিটা একটু করা যায় এখন সমস্যা বেশি হয়, এই কারণে এটা সবাই যেন সতর্ক থাকে।
আচ্ছা, আর এই যে ভ্যাকসিনটা করতেছেন, এই ওষুধটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার এসি, আপনার যে করাইজা ভ্যাকসিন, আপনার মারেক্স ভ্যাকসিন, আপনার এক একটা রেট এক ধরনের থাকে। এটার দাম হচ্ছে আমাদের পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা,
পাঁচ হাজার নয়শো, মানে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় প্রায় ভ্যাকসিনের দাম।
তার মানে একটা মুরগির জন্য এক হাজার মুরগি করতেছেন, ছয় টাকা পড়তেছে ভ্যাকসিনটা।
ছয় টাকা আপনার মূলত অনেকজনে মনে করে বলে আসলে বিশ টাকা বেশি কেন। আমি একটা কথা ক্লিয়ার করে দিই, প্রথম দিন মারেক্স করলে মারেক্সের দাম সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি যদি আপনার পাঁচ দিনের দিন আপনার ছয় দিনের দিন রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু করেন, বার্ড ফ্লুর দাম সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি আবার এগারো দিনে দশ দিন আবার রানীক্ষেত প্লাস গাম্বুরু করবেন, গাম্বুরুর দাম চৌত্রিশশো টাকা। রানীক্ষেত প্লাস গাম্বুরুটা যেটা সেম ভ্যাকসিনে কভার আর কি, চৌত্রিশশো টাকা। তো আপনার আবার এন্দা আবার কম কোনটা, গাম্বুরু একবার নিরালা গাম্বুরু যেটি এটি সস্তা নয়শো টাকা। এরপর আপনার আরেকটা গাম্বুরু আছে নয়শো টাকা, আবার একটা রানীক্ষেত আছে আটশো টাকা। এরপর আপনার যেটা ফাউল ফক্স, যে সাতনা নিচে করতে ফাউল ফক্সটার দাম হচ্ছে আপনার মূলত আপনার কোনো কোম্পানিতে পনেরোশো টাকা আছে, কোনো সময় বারোশো টাকা, কোনো সময় দুই হাজার টাকা আছে। এটা ভ্যাকসিনের কিন্তু দামও বেশ কম থাকে। আর আপনার চল্লিশ দিনে করতে হয়, বিয়াল্লিশ দিনে করতে হয়, করাই যায় না, করাইজার দাম কিন্তু মোটামুটি ছয় হাজার টাকা। তো আমরা আসলে অনেকজনে মনে করে বলে বিশ টাকা বেশি কেন, তিরিশ টাকা বেশি কেন। একটা কথা স্পষ্ট মনে রাখবেন, যে বেশিটা বেশি থাকবো কমেরটা কমই থাকবো। আর আমি যদি আপনি কমে কোনোভাবেই না পারি তাহলে মনে ভাবতে হবে না আসলে আমার এটার ভিতরে খরচ আছে, ইনভেস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকেই যেটা বলে থাকে যে ভাই আমরা তো কম দামে পাই, অনেক সময় আপনাদের কাছে যেটা বলে থাকে যে আপনার মুরগির দাম গিয়াস ভাই কেন বেশি, বেশির মূল কারণটা হচ্ছে আপনাদের মুরগিগুলো ভ্যাকসিন করা থাকে, আর যারা কম দামে দিচ্ছে তাদেরগুলো কি ভ্যাকসিন করা থাকে না, তাই তো?
না, একদম ক্লিয়ার। চারটা ভ্যাকসিনের খরচা প্রায় মোটামুটি আপনার চব্বিশ হাজার টাকার মতো খরচা জায়গা। তো চার চারটা ভ্যাকসিন চব্বিশ হাজার টাকা খরচা, তাহলে আপনি চব্বিশ হাজার টাকা মুরগির পিছনে আপনি একটা মুরগির পিছনে পঁচিশ টাকা তিরিশ টাকা এমনি বেশি পড়ে। আর আপনি এটার ভিতরে যদি আপনি শুধু আমি আর আপনি না, একটা জিনিস এটার ভিতরে যা প্রয়োজন আমার কথা কোনো ভ্যাকসিন দেওয়া হবে না। এটা যারা জন্মের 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 আগে পালতেছে, এটা যারা গবেষণা করছে, তারা কিন্তু বলেছে মুরগি ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, ভ্যাকসিন দিতে হবে মাস্ট।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এই যে বিভিন্ন বয়সের, বিশেষ করে বড় মুরগিগুলো আপনারা সংগ্রহ করে থাকেন বিভিন্ন বয়সের রানিং ডিম পাড়া, অবশ্যই আপনারা এরকম ফার্মগুলো ভিজিট করার চেষ্টা করবেন যে তাদের আসলে কয়টা শেড রয়েছে, কীরকম শেড রয়েছে, তাদের প্যারেন্টস রয়েছে কিনা। এবং যখন দেখবেন যে তাদের আসলে প্যারেন্টস থাকবে তখন কিন্তু অবশ্যই তারা ভ্যাকসিন করবে, কারণ যদি উনি ভ্যাকসিন নিয়মিত না করেন সেই ক্ষেত্রে কিন্তু ওনার ফার্মে কিন্তু ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং উনি কিন্তু নিজেই ক্ষতির সম্মুখীন হয়ে থাকবেন। এখন আপনারা কী করেন, অনলাইনে অর্ডার দিয়ে দেন, কোথা থেকে আনতেছেন জানতেছেন, একটু কম পেয়ে যান। সো কমে কেনার চেষ্টা করবেন না, কষ্ট করে একটু ফার্মগুলো ভিজিট করে দুই টাকা বেশি যাক ভালো জিনিস কিনবেন, তাহলে কিন্তু আপনারা খামার করে লাভবান হবেন। এই দিকগুলো আপনারা সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন। গিয়াস ভাই, আশা করি আজকের ভিডিও থেকে দর্শক উপকৃত হয়েছে, যেই সুন্দর একটি জিনিস আপনি দেখেছেন, সবাই এখান থেকে শিখতে পারলো যে কীভাবে আসলে এই করাইজার ভ্যাকসিনটা করতে হবে। তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ।